মুসলমানেরা, আমার আব্বা জানেরা, আমার ইসলাম দরদি বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদে সুস্পষ্ট ভাবে ইরশাদ করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু মাস সাদিকিন। হে ইমানদার বিশ্বাসীগণ, এ মুসলমানগণ, তোমরা সত্যবাদের সঙ্গী হয়ে যাও। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা চান যে আমার পিয়ারা বান্দারা, আমার স্নেহাশিস বান্দারা, আমার স্নেহের ইমানদারেরা যদি সত্যবাদীর সঙ্গ লাভ করে, তাহলে সত্যবাদের সঙ্গে থাকতে থাকতে কোনদিন না কোনদিন তারা একদিন সত্যবাদীতে পরিণত হয়ে যাবে। এই কারণে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল ইজ্জাত ইরশাদ করেন, এই ইমানদার বিশ্বাসীগণ, এ মুসলমানগণ, তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আল্লাহ বললেন না যে তোমরা মিথ্যাবাদীর সঙ্গী হয়ে যাও, বললে না যে যারা অসৎ কর্মের সঙ্গে যুক্ত তোমরা তাদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো কিছু না বলে শুধু সত্যবাদীদের জন্য বলেছেন যে তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা চান যে আল্লাহর সৃষ্টি বান্দারা সত্যবাদীদের সঙ্গী হয়ে তারাও যেন জান্নাতি হয়ে যায়, তারা যেন সত্য কথা বলতে শিখে। তাই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। মুআজ্জাজ সামাইন ইকরাম বিরাদরানে মিল্লাত ইসলাম, আমি আপনাকে বুঝাতে চাই, কেউ যদি কোনো লোকের সঙ্গ হয়ে তার যদি আল্লাহর কোরআনকে মানা হয়ে যায়, তার সঙ্গী হয়ে কেউ যদি জান্নাতি হয়ে যায়, তাহলে বোঝা যাচ্ছে যে সেই সত্যবাদী বা সেই লোকের কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত লিখে দিয়েছেন, জান্নাত তাদের কাছে রেখে দিয়েছেন। আমি যে এটা মুখে বলছি শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকে ইরশাদ করেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। মুআজ্জাজ সামাইন ইকরাম বিরাদারানে মিল্লাতে ইসলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমার যারা বন্ধু হয়, আমার যারা ওলি হয়, আমার যারা মুহসিনিন ব্যক্তি হয়, এক কথায় জিনারা আল্লাহওয়ালা হয়, এক কথায় জিনারা সত্যবাদী হয়, আমি আল্লাহর রহমত সেই বান্দার কাছাকাছি সব সময় বর্ষিত হতে থাকে, সব সময় ঝরতে থাকে। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম। তাহলে বোঝা গেল আপনি যদি আল্লাহর কথা মেনে সত্যবাদীদের সঙ্গী হয়ে যান, আপনি তো জান্নাতি হবেন হবেন। তার সঙ্গে সঙ্গে আল্লাহ যে বলেছেন যে আমার বন্ধুদের প্রতি আমি আল্লাহর রহমত বর্ষণ হয়, সেই সমস্ত রহমতের আপনিও অংশীদার হয়ে যাবেন, আপনিও ভাগীদার হয়ে যাবেন, কেননা আপনি সঙ্গী হয়ে গেছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম। আমরা প্রত্যেকেই বলে থাকি প্রবাদ বাক্য হিসাবে যে সঙ্গ দোষে লোহা ভাসে, যদি সঙ্গ মুআজ্জাজ সামাইন ইকরাম লোহার সঙ্গ যদি কাঠের সঙ্গে হয়ে যায়, তবুও সে জলের উপরে ভাসবে। লোহার সঙ্গ যদি সোলার সঙ্গে হয়ে যায়, তবুও সে জলে ভাসবে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেককে জান্নাতি করার জন্য ইরশাদ করে দিলেন, ওয়া কুনু মা সাদিকিন বেরাদারানে মিল্লাতে ইসলাম। তো মুসলমানেরা, আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, এক আল্লাহর ওলির ঘটনা আপনারা তো প্রত্যেকেই জানেন। কুরআন পাকে সূরা কাহাফের মধ্যে আছে যে সাত জন আল্লাহর ওলি, তিনারা এক অত্যাচারী বাদশার অত্যাচারীর ঠেলায় নিজের দেশ থেকে চলে আসছিলেন। তিনাদের সঙ্গে ছিল এক কুকুর মুআজ্জাজ সামাইন ইকরাম। তো তিনারা আসহাবে কাহাফ নামে একটি গুহার মধ্যে আরাম করতে আছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাদেরকে কয়েকশো বছরের জন্য ঘুম পাড়িয়ে দিয়েছিলেন। তো কয়েকশো বছর পরে কয়েকশো বছর পরে ওই আল্লাহওয়ালারা যখন উঠলেন তো দেখলেন যে তাদের গুহার মধ্যে একটা কুকুর পাহারাই যখন প্রথমেও ছিল শেষেও আছে। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম, আমি আপনাকে বুঝাতে চাই যে কুকুর তো আমরা বলি নাপাক বস্তু, কুকুর তো নোংরা বস্তু, কুকুর তো নোংরা জীব। সেই নোংরা জীব হলে কি হবে, যেহেতু সেই কুকুরের সঙ্গ একজন কয়েকটা জান্নাতি লোকের সঙ্গে হয়েছে, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা কুকুরকে নোংরা না দেখে, কোনো কিছু কুকুরের দোষ ত্রুটি না দেখে কুকুরকে ওই জান্নাতি লোকের সদকায় জান্নাতে দেবেন বলেছেন। কোরআন পাকে এই সমস্ত ঘটনা আছে। ওই কুকুরটির নাম হলো কিতমির। আপনারা প্রত্যেকেই জানেন যে একটা কুকুর জান্নাতে যাবে যার নাম কিতমির, সে কোন আমলের কারণে জান্নাতে যাবে না, তিনি সঙ্গী হয়েছিলেন আল্লাহ ওয়ালাদের। তো বেরাদার, আমি আপনাকে বুঝাতে চাই যে আল্লাহ তাবারক ওয়া তাআলার আয়াত মোতাবেক, তিনার আদেশ মোতাবেক, তিনার কথা মোতাবেক হে প্রত্যেক বিশ্বাসী বর্গ, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, আল্লাহ ওয়ালাদের সঙ্গী হয়ে যাও। যারা আল্লাহকে পেয়ে নিয়েছে তাদের সঙ্গী হয়ে যাও। মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনি যে কোনো বস্তু কিনতে যাবেন, আতর কিনতে গেলে আতরওয়ালার কাছে যেতে হবে, পাথর কিনলে পাথরওয়ালার কাছে যেতে হবে। আল্লাহকে পেতে গেলে আল্লাহর কাছে আপনাকে যেতে হবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, বেরাদারানে মিল্লাতে ইসলাম, আজকে কিছু সংখ্যক লোক এই আল্লাহওয়ালাদের পেছনে আদা জল খেয়ে লেগে গেছে আমাদের ইমানকে নষ্ট করার জন্য, আমাদের ইমানকে ধ্বংস করার জন্য তিনারা আদা জল খেয়ে লেগে গেছেন। তিনারা বলছেন যে সত্যবাদীর সঙ্গী হলে নাকি তারা শিরিক করে, যারা সত্যবাদীর সঙ্গ লাভ করে তারা শিরকের সঙ্গে জড়িত হয়। মুআজ্জাজ সামাইন ইকরাম, বেরাদারানে মিল্লাতে ইসলাম, তিনি যদি বুঝতেন যে আমার বান্দারা আমাকে ছেড়ে যদি সত্যবাদীর সঙ্গ লাভ করতে বলি তাহলে তারা সত্যবাদীর সঙ্গ লাভ করার জন্য তারা জাহান্নামী হয়ে যাবে, তারা শিরকের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য এই কথা বলতেন না যে তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেন না। মুআজ্জাজ সামাইন ইকরাম, বেরাদারানে মিল্লাতে ইসলাম, বুখারী শরীফের হাদিস কিতাবুল জানায়েজ যে হাদিসটি আছে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নী ওয়াল্লাহি মা আখাফু আলাইকুম আন তুশরিকু বাদি ওয়ালাকিন আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে ইরশাদ করে বলে দিয়েছেন যে আমি নবী এই খৌফ করি না, এই ভয় করি না যে আমার পর্দা নেওয়ার পরে, আমার পর্দা নেওয়ার পরে আমার উম্মাত উম্মাতিরা শিরকের সঙ্গে যুক্ত হয়ে যাবে বা আমার বান্দা উম্মাত উম্মাতিরা শিরক করবে, এই খৌফ বা ভয় আমি নবী রাখি না। ওয়ালাকিন আখাফু আলাইকুম আন তুশরিকু বাদি, কিন্তু হ্যাঁ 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 আমি এটা অবশ্যই খৌফ রাখি, এটা অবশ্যই ভয় রাখি যে আমি পর্দা নেওয়ার পরে আমার উম্মাত উম্মাতিনিরা দুনিয়াদারিতে লিপ্ত হয়ে যাবে, দুনিয়াকে তারা এত আপন করে নেবে যে দিন ইসলামকে তারা দূরে করে দেবে। এই ব্যাপারে আমি খৌফ করি, কিন্তু আমার উম্মাত উম্মাতিনিরা কোনদিন শিরকের সঙ্গে।
যুক্ত হবে না, এটা আমার নবী গ্যারেন্টি দিয়ে বলেছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাত ইসলাম, তাহলে আমি আপনাকে বুঝাতে চাই যে নবী বলেছেন যে আমার উম্মত উম্মতিরা শিরক করবে না। আর কিছু সংখ্যক লোক যারা এই মাজার জিয়ারত করার জন্য বা আল্লাহর ওলিদের সঙ্গে ভাব ভালোবাসা রাখার জন্য যে বা যারা এই আমল করে থাকে তাদেরকে মুশরিক বলতেও দ্বিধা বোধ করে না, যদিও এটা আল্লাহর নবীর কথার বিপরীত কথা, এটাও তারা আজকে বলতে আছে। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাত ইসলাম, এই হাদিস শরীফের প্রথম দিকে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আন উকবা ইবনে আমিরিন, আমিরের ছেলে হযরতে উকবা, তিনি এই হাদিস খানা বর্ণনা করেন। আন উকবাতা ইবনে আমিরিন আন্নান নবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খারাজা ইয়াওমান ফাসাল্লা আলা আহলে উহুদিন। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? একদা বাড়ি থেকে বার হয়ে গেলেন। বার হয়ে কোথায় গেলেন? তিনি বলেন আহলে উহুদিন, অর্থাৎ উহুদের প্রান্তরে যে সমস্ত যোদ্ধারা, যে সমস্ত ইসলামকে টিকিয়ে রাখার জন্য মুসলমানেরা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন, তিনাদেরকে দেখার জন্য, তিনাদের মাজার বা কবর জিয়ারতের জন্য আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলে গেছিলেন। হযরতে উকবা আমিরের ছেলে এই হাদিস বর্ণনা করেন, তিনি বলেন হযরতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে গিয়ে কি করলেন? সালাওয়াতু আলাল মাইয়াতি, অর্থাৎ যিনারা শহীদ বা মাইয়াতি, ইনাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া প্রার্থনা করলেন বা তিনি দোয়া করলেন। দোয়া করার পরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোথায় এলেন? সালাতু আলাল মাইয়াতি সুম্মান সারাফা ইলাল মিম্বাবারি, মসজিদে নববীর মিম্বরে এলেন। এসে কি বলছেন? ফাকালা ইন্নী ফারাতুন লাকুম ওয়া আনা শাহিদুন আলাইকুম। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওহুদের শহীদদের জন্য তিনি দোয়া করতে গেছিলেন, তিনাদের কবর জিয়ারত করতে গেছিলেন। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে আমরা যদি কোনো কবরে বা কোনো মাজারে যাই জিয়ারতের উদ্দেশ্যে, তাহলে এটা আমাদের জন্য হারাম হবে না, না জায়েজ হবে না, বরং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হবে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এই হাদিসের পরে অংশে আল্লাহর নবী বলছেন ফাকালা ইন্নী ফারাতুন লাকুম ওয়া আনা শাহিদুন আলাইকুম, অর্থাৎ আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার পবিত্র জবানে ইরশাদ করতে আছেন, ও সমস্ত মুসল্লিয়ানে মসজিদ, ও সমস্ত সাহাবা একরাম, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি তোমাদের আগে আল্লাহর ডাকে সাড়া দিয়ে শহীদ হয়ে যাব, পর্দা নিয়ে নেব। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের সকলের আগে আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে পর্দা নিয়ে নেব, অর্থাৎ বিশাল হয়ে যাব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা বলি তিনি গায়েবের সংবাদদাতা, অনেকেই এতরাজ করে। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাত ইসলাম, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি কার আগে বা কার পরে তিনি পর্দা নেবেন বা বেশাল করবেন এই সংবাদ তিনি দিয়ে দিচ্ছেন। তাহলে বোঝা গেল আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি কবে ইন্তেকাল করব, আমি অধম বলতে পারবো না, আপনিও হয়তো বলতে পারবেন না, কিন্তু গায়েবের সংবাদদাতা নবী হযরত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে তিনি সমস্ত সাহাবায়ে একরামকে জানিয়ে দিলেন, আমি তোমাদের আগে শহীদ হব, পর্দা নেব বা বিশাল করব। ওয়া আনা শহীদুন আলাইকুম। তো শহীদ মানে হচ্ছে সাক্ষী। আমি পর্দা তো নেব বটে, কিন্তু আমি তোমাদের জন্য সাক্ষী হয়ে যাব। তোমরা যে যেমন আমল করবে সেই আমলের পরিপ্রেক্ষিতে আমি তোমাদের জন্য সাফাআত করব, তোমাদের জন্য সাক্ষী হয়ে যাব। শহীদ হয়ে আমি তোমাদের সমস্ত আমলগুলো যেমন এখন দেখছি তখনও দেখতে থাকবো। তো হাজির নাজির নবী, জিন্দা নবী, গায়েবের সংবাদদাতা নবী, এই সমস্ত আকীদাগুলো এই হাদিসের আলোকে পরিষ্কার হয়ে যায়। মুআজ্জাজ সামাইন ইকরাম আরো তিনি আল্লাহর কসম করে বলছেন, ওয়া ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউদিল আনা, খোদার কসম করে বলছি আমি মসজিদে নববীর মিম্বরে তো দাঁড়িয়ে আছি, কিন্তু যে সাত স্তবক আসমানের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত বানিয়ে রেখেছেন, এই জান্নাতের মধ্যে যে হাউজে কাউসার আছে, সেই হাউজে কাউসারকে আমি নবী জমিনের মধ্যে থেকে দর্শন করতে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ, মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। তো বেরাদরান মিল্লাত ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম, এই হাদিসের পরবর্তী অংশে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে আছেন, ওয়া ইন্নী ইউতিতু মা ফাতিহা খাজাইনুল আরদ আও মা ফাতিহাল আরদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার পবিত্র জবানে আল্লাহর কসম করে বলছেন যে আমি এখান থেকে হাউজে কাউসার দর্শন করছি। আরো তিনি বলতে আছেন যে ওয়াইন্নী ইউতিতু মা ফাতিহা খাজাইনুল আরদ, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা তামাম জমিনের খাজানা, খাজানা বা খাজানার চাবি আমি নবীকে আতা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। এই হাদিসের দিকে যখন আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমামে ইশক মহাব্বতের নজর পড়ে গেছিল, তখনই তিনি বেরেলি শরীফের ছিঁড়া চটাইয়ের ওপরে বসে এরশাদ করতে আছিলেন, কৌন দেতা হে দেনে কো মুহ চাহিয়ে, কৌন দেতা হে দেনে কো মুহ চাহিয়ে, देने वाला है सच्चा हमारा नबी, मैं तो मालिक ही कहूंगा कि ओ मालिक के हबीब, मालिक और मुहिब ने क्या तेरा मेरा। যেহেতু আল্লাহ বলেছেন আমি নবীকে আতা করে দিয়েছি, নবীও বললেন এই হাদিস পাকের মধ্যে যে আল্লাহ আমাকে তামাম দুনিয়ার ধনাগারের চাবি আতা করে দিয়েছেন। তাই তো এই হাদিস দেখে আলা হযরত বলছেন যে আমি তো তোমাকে মালিকই বলবো, কেননা তুমি মালিকের হাবিব, মালিকের বন্ধু, ভালোবেসে আল্লাহ তোমাকে তামাম দুনিয়ার ধনাগারের মালিকানা প্রদান করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কে দেবে? দেওয়ার জন্য তো মুখ থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে, তার কাছে থাকতে হবে। তো দেনেওয়ালা হে সচ্চা হামারা নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে হাদিসের শেষ অংশটুকু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার খোদার কসম করে বলছেন, ওয়া ইন্নী ওয়াল্লাহি মা আখাফু আলাইকুম আন তুশরিকু বাদি ওয়ালাকিন আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা। আমি এই ভয় করি না, এই ডর করি না যে আমার উম্মত উম্মাতানরা দুনিয়ার মধ্যে শিরকে লিপ্ত হয়ে যাবে, এই ভয় কখনো আমি নবী করি না। কিন্তু এই ভয় তাদের বিষয়ে বা ব্যাপারে অবশ্যই করি যে তারা দুনিয়াদারিতে লিপ্ত হয়ে যাবে, দিন ইসলামকে ভুলে যাবে, আমি নবীকে ভুলে যাবে, এই ভয় তিনি করেছেন। তো মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাত ইসলাম, আমার বুঝাবার উদ্দেশ্য এতটুকুই যে আমরা এই হাদিস থেকে বুঝলাম যে নবী গায়েবের সংবাদদাতা, এটাও প্রমাণ হয়ে গেল। তিনাকে মালিকানা দান করেছেন, এটাও প্রমাণ হয়ে গেল। তিনি যে দুনিয়া থেকে হাউজে কাউসার দর্শন করতে পারেন, এটাও প্রমাণ হয়ে গেল। মুআজ্জাজ সামাইন ইকরাম, তিনি তিনি যে দুনিয়ার ধনাগারের মালিক আল্লাহ তাকে করে দিয়েছেন, এটাও প্রমাণ হয়ে গেল।
আর কেউ যে মুশরিক হবে না এটাও প্রমাণ হয়ে গেল। কিন্তু আমাদের প্রতি মিথ্যা অপবাদ দেয় যে এরা নাকি মাজার যাওয়ার জন্য, আল্লাহর অর্ডার ফলো করার জন্য। আল্লাহ যেহেতু বলেছেন সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, এই সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য এরা আমাদেরকে অপবাদ লাগায়, তোহমত দেয় যে এরা মুশরিক হয়ে গেছে। মুআজ্জাজ সামাইন ইকরাম, যে বা যারা আল্লাহকে নিরাকার জেনেছেন, আল্লাহকে যারা নিরাকার জানেন, কোন আকারকে তারা কোন আকারকে তারা আল্লাহ ভাবতে পারে না, ভাবা সম্ভব নয়। কেননা আমরা প্রত্যেকেই জানি আমার আল্লাহ নিরাকার, যিনি যিনি আকার সে কখনো আল্লাহ হতে পারে না। মুআজ্জাজ সামাইন ইকরাম, এবারে কেউ আল্লাহর নবী হতে পারেন সেটা আলাদা বিষয়, কেউ আল্লাহর ওলি হতে পারেন সেটা আলাদা বিষয়। আবার তাদেরকে আল্লাহ মহব্বত করতে বলেছেন বলে কেউ যদি মহব্বত করে সেটাও আলাদা বিষয়। যেমন করে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকে ইরশাদ করেছেন, কুল আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুওয়াদ্দাদা ফিল কুরবা। আমি আল্লাহ বলছি, আমি আমার ইমানদারদেরকে বলতে আছি যে এ মুসলমানেরা, এ ইমানদার বিশ্বাস বিশ্বাসীরা, আমার উম্মাত উম্মাতিরা, আমি তোমাদের কাছ থেকে কোনো উজরত চাই না, কোনো মূল্য চাই না, কোনো হাদিয়া চাই না, কোনো উপঢৌকন চাই না, কিন্তু একটা জিনিস অবশ্যই চাই, তোমরা আহলে বায়াতের প্রতি মহাব্বত রাখো। এই মহাব্বত রাখতে যাওয়ার কারণে, এই আল্লাহর হুকুমকে পালন করার জন্য আমাদের প্রতি মানুষেরা অপবাদ দেয় যে এরা মুশরিক হয়ে গেছে। মুআজ্জাজ সামাইন ইকরাম, বেরাদারানে মিল্লাতে ইসলাম, তো কে কি বলল সেটা বড় কথা নয়, আল্লাহ যেটা বলেছেন আমাদের ইমানদার হিসাবে আমাদের কাছে সেটাই বড় কথা। তো আল্লাহ যেহেতু বলেছেন হে ইমানদার বিশ্বাসী গণেরা, তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে যাও, আমরা ডানে বামে কে প্রশংসা করলো, কে আমাদের দুর্নাম করলো, কে আমাদেরকে খারাপ বলল, কে ভালো বলল, ডানে বামে কোনো দিকে দেখার দরকার নেই, কোনো দিকে দেখব না, আমার আল্লাহর অর্ডার ফলো করব এবং সত্যবাদীদের সঙ্গ আমরা লাভ করব।
সত্যবাদী বলতে আমরা হযরতে আবু বকর সিদ্দিক থেকে নিয়ে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যে হযরতে উমর ফারুক, হযরতে উসমানে গনি, হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু, হযরতে গাউসুল আজম, গাউস প্রিয়া, এই সমস্ত আল্লাহর ওলিদেরকে জানি। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে জানি এবং হযরতে দাতা বাবা মাহবুব শাহ মুজাদ্দিদ আলফেসানি কুতুবে রব্বানি, হযরতে সাবির পিয়া, এই সমস্ত যত আল্লাহ ওয়ালারা আছেন, এই সমস্ত আল্লাহ ওয়ালারা বা আল্লাহর বন্ধুরা বা আল্লাহর ওলিদেরকেই আমরা সত্যবাদী বলে জানি। তো আল্লাহর অর্ডার মতো আমরা সত্যবাদীর সঙ্গে থাকব, তিনাদের সহবাতে থাকব, আমরা আল্লাহর রহমত পেতেই থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।